الله الرحمن الرحيم. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد. মাদ্রাসাতুন নূর উখিয়ার ব্যবস্থাপনায় আয়োজিত দুদিন ব্যাপী ইসলামী মহাসম্মেলন ও দাওয়া কনফারেন্সের সমাপনী অধিবেশনের মুআজ্জাজ সভাপতি, বাংলাদেশের বরেণ্য আলেমে দ্বীন এবং শীর্ষস্থানীয় চ্যারিটি অর্গানাইজেশন আস-সুন্নাহ ফাউন্ডেশনের সম্মানিত চেয়ারম্যান জনাব আল্লামা মাওলানা শেখ আহমদুল্লাহ সাহেব হাফিজাহুল্লাহ তাআলা আজ্জা ওয়াজাল, উখিয়া টেকনাফের সাবেক পার্লামেন্ট মেম্বার হুইপ জনাব আলহাজ শাহজাহান চৌধুরী, জনাব আল্লামা হযরত মাওলানা মুসলিম উদ্দিন সাহেব, হযরত উলামায়ে কেরাম, দ্বীনদার মুসলমান ভাইয়েরা, হযরত আল্লামা মাওলানা উবাইদুল্লাহ হামজা সাহেবের সাথে আমি 15 বছর কাজ করেছি। মাসিক আত-তৌহিদ, বালাগুশ শারক, এগুলো আমরা নিয়মিত বের করতাম। মাওলানা উবাইদুল্লাহ হামজা সাহেবের এলমি উমুক, তাবাহহুর, জ্ঞান গরিমা, ভাষার উপর তার পারঙ্গমতা অস্বীকার করার উপায় নেই। তিনি কেবল উখিয়া টেকনাফের সম্পদ নন, তিনি সারা বাংলাদেশ মুসলিম উম্মার সম্পদ। একথা আমি ফেসবুকে লিখেছি, ফেসবুকে লিখেছি। এবং অত্যন্ত মেধাবী, মননশীল, সৃজনশীলতার অধিকারী। তো সব আল্লাহর ইচ্ছা। আল্লাহ কার কাছ থেকে কি